Yo, what's going on guys, তোমরা একদম সঠিক ভিডিওতে এসেছো the baby in ইয়েলোর পার্ট 2-তে। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছিলে তারা বুঝতে পেরেছো গেমটি কেমন গেম। আরে ইয়ার এমন ভাবে দেখছিস কেন? হাট।
মাত্র 29 পিস মাংস খেলে কি পেট ভরে বাবা?
এক্ষুনি ভাই তোর মাংস রান্না করবো আমি। চল এটা করলাম, চল এর মধ্যে যা। এবার গাইস মজা হবে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
আরে এ কি, এ তো এখনো আসছে। এ একটা বাচ্চা না সালা কুত্তার বাচ্চা একটা। তোমরা আগের ভিডিওতে দেখেছো, ভিডিওটা ফানি থাকলেও কিছু হরর টাইপের ভয়ের মুহূর্তও ছিল, কিন্তু এই ভিডিওটার মধ্যে আরো বিষাক্ত বিষাক্ত সিন হতে চলেছে। এই পার্টটার মধ্যে একটা খরগোশ আছে যে আমাদেরকে বাঁচাবে এবং লাস্ট পর্যন্ত এই খরগোশটিকে সেই বাচ্চাটি খেয়ে ফেলবে। আমরা এখানে ঘরের মধ্যে চলে এসেছি, বাচ্চাটি উপরে আছে, উপরে যেতে হবে আমাদেরকে। চলো এই ঘরটার মধ্যে আছে বাচ্চাটা। আরে ভাই এই সেই খরগোশটা বেরোচ্ছে, আমাদের যে সাহায্য করবে এই খরগোশটা ভালো।
लो कर लो बात, हम आपको गुड मॉर्निंग कहने आए और आप अभी तक सो रहे हो। चलो अब उठ जाओ।
কিন্তু এই যে ভাই সেই শোয়ারের নাতি, ভাই রে ভাই, আরে আরে সালা মুখের ওপর দরজাটা বন্ধ করে দিল।
ওরে মরে গেলাম রে।
আরে তুই কি দেখছিস সালা, চল। দরজাটা মনে হচ্ছে আর খুলবে না। আরে আরে ওটা কি হচ্ছে?
कुछ समझे दया? इसका मतलब है।
এই খরগোশটার সাথে সাথে আমাদের যেতে হবে। চলো দেখি খরগোশটা কোথায় যাচ্ছে। চলো ঘর থেকে বাইরে বেরিয়ে গেল খরগোশটা। আরে মনে হয় আচ্ছা লিফটের মধ্যে গেছে। লিফটটা লক করি এবার। কোথায় নিয়ে যাচ্ছিস ভাই তুই আমাকে? চলো লিফটটাকে লক করি। আরে আবার পরিষ্কার হয়ে গেল লিফটটা পুরো। আবে আবে লিফটটা খারাপ হয়ে গেল। আরে ভাই আবার ভাই ভুতুরে কাণ্ড শুরু হচ্ছে সবে, এক্ষুনি শুরু হবে। চলো লিফটের দরজাটা এবার মনে হয় আমাদের খুলতে হবে, লিফটটা পুরো খারাপ হয়ে গেছে। ইয়া চলো খুলে গেছে। এবার খরগোশটা কি দেখছিস ভাই তুই? চল যেখানে নিয়ে যাচ্ছিস চল। ভাই কি অদ্ভুত সাউন্ড দিচ্ছে এখানে। নিচে যেতে হবে, মানে নিচে যেতে হবে আমাদের। কোন দরজাটা? আরে ভাই বন্ধ হয়ে গেল, কি ব্যাপার? সেই কুকুরের বাচ্চা ইয়ার। ভাই বাচ্চাটাকে আমাদের ধরতে হবে এবার। আরে এই তো, আরে ভাই ফাক, কি রে ভাই, এবার বাচ্চাটাকে ধরতে গিয়ে আমাদের সারাদিন লাগবে। লে ভাই এবার শুরু এর খেলা, বাস লে আবার। আরে ভাই উল্টো ভাবে ঝুলছে ও, উল্টো ভাবে ঝুলছে। আরে ভাই ধরাই তো যাচ্ছে না। এই রুমটার মধ্যে শুধু গানের জিনিসপাতি, সব গানের জিনিস। আই সালা এবার তোর কাপ মারবো তোর মাথায়। আয় এবার, কোথায় গেল বাচ্চা?
কোথায় গেলি শালা, আয় এবার সামনে। কোথায় গেল ভাই? বাথরুমে গিয়ে বসে আছে নাকি? নেই। আরে ওই তো, আয়। আচ্ছা লাইক কাপের পাশে এটা কি ছেঁড়া একটা কাগজ, আরে কিছু লেখা আছে এর মধ্যে। আচ্ছা এখানে মনে হচ্ছে আমাদের এই কাগজগুলো খুঁজতে হবে, ছেঁড়া কাগজগুলো খুঁজে খুঁজে এখানে এ করতে হবে। কোথায় গেল আরগুলো? এখানে একটা পেয়ে গেছি, এই যে, চলো ওখানে রেখে দিই। এই তো জুড়ে গেছে একসাথে। এবার আর একটা খুঁজতে হবে আমাদেরকে, আর একটা কোথায় পাবো? তো গাইস ফাইনালি আমরা এদিক ওদিক খোঁজার পরে এই কাগজটা এখানে পেয়ে গিয়েছি। শালা এখানেই ছিল কাগজটা। আচ্ছা ওটা না, এটা এটা ওটা উঠছিল না, এটা এখানে এবার দিতে হবে। চলো এবার গানটা বাজাতে হবে এখানে বসে, সিট ডাউন অ্যান্ড প্লে। আচ্ছা এবার গানটা বাজাতে হবে। বাচ্চাটা এবার আসছে, এসে গেছে। শালা এতক্ষণ বাদে ভাই শান্ত হলো বাচ্চাটা। কি সুন্দর গান ভাই, এতে তো মশাও ঘুমোবে না রাত্রে। আরে এটা কি হলো? আরে ভাই এইটাই তো চাচ্ছিলাম আমি। এখানে লাল সুইচ। আচ্ছা এখানে এই দরজাটা খুলে গেল, এবার যেতে হবে এখানে আমাদের। আরে ভাই এ কোথায় ঢুকলাম? জায়গাটা খুবই খারাপ, স্লো হয়ে গেল ম্যান। আচ্ছা এই দরজাগুলো আটকানো, আমাদের এমন কিছু খুঁজতে হবে যেন দরজাগুলো ভাঙা যায়। এখানে অনেক কিছু পড়ে আছে নিচে। স্ক্রু ড্রাইভার, স্ক্রু ড্রাইভার দিয়ে ভাঙবে না, এটা এটা ভাঙবে না, এটা দিয়েও ভাঙবে না। আরও একটা হাতুড়ি পড়ে আছে, এইটা দিয়ে ভাঙতে পারে। আরে ভাই এই তো, চল ভাই সব ভেঙে ফেলবো সব। আরে হ্যাঁ সব ভেঙে ফেলবো ভাই, চল চল। আমাদের লাগবে নিচেরগুলো যেন বসে যাওয়া যায়। ব্যাস ওপরেরগুলো আর ভাঙলাম না। লে ভাই এবার কি হবে এখানে? কি অদ্ভুত আওয়াজ আসছে বাজে বাজে। আরে পুরো ডিসপ্লে কাঁপছে আমার মনিটরের। আরে ভাই সাউন্ডটা তো দারুণ, ভয় লাগেনি আমার ভাই, তুই এত ভালো সাউন্ড দিলি তাও ভয় লাগেনি আমার। তাড়াতাড়ি গিয়ে ক্যাসেটটা নিচে গিয়ে লাগাতে হবে, ওখানে ক্যাসেট লাগানোর জায়গা ছিল একটা। আরে ভাই ওপর থেকে ভাই কি ভাই গ্যাস ছুটছে। এই তো চলো ক্যাসেটটা এবার লাগানো যাক এখানে।
আমাদের বাচ্চার হাতে একটা চাবি আছে, ওইটা আমাদেরকে নিতে হবে। আরে আমাদের বাচ্চা না, এটা তো কুত্তার বাচ্চা। চলো চাবিটা নিয়ে নিয়েছি। এবার গিয়ে ওই দরজাটা খুলতে হবে যেই দরজাটার মধ্যে ছিল সেই খরগোশটা। এই যে খরগোশটা এই দরজার মধ্যে আছে। এখানে কিন্তু অনেকগুলো ঘর আছে, কিন্তু এই তো একটা, এটা খুলেছে। আচ্ছা লাইক খরগোশটা আমাদেরকে ও গিয়েছে সেটার লোকেশান রেখে গিয়েছে, কিন্তু সেই সোরের নাতিটা কোথায় আমাদেরকে খুঁজতে হবে। সত্যি ভাই ও একটা বাচ্চা না, শালা কুত্তার বাচ্চা ভাই সত্যি। সোজা গিয়ে আরে সেই বাচ্চাটা খরগোশটাকে খেয়ে নিচ্ছে। খরগোশটা, আরে ভাই কুকুর এরকম ভাবে তাকাচ্ছে। আরে ভাই, আরে এটা কি ছিল ভাই, সিরিয়াসলি ভাই ভয় লেগে গেছে। বাচ্চে তেরি। এখানে কিন্তু আগেই দেখাচ্ছে যে দরজার গায়ে ডেঞ্জার লেখা। আরে এটা মনে হয় কারেন্ট অফিস টফিস কিছু একটা হবে ভাই। দরজাটা অটোমেটিক লেগে গেল এবার। Don't forget clock in and out. বাড়িয়া ভাই, এখানে কারেন্টের অনেক সরঞ্জাম পড়ে আছে এখানে, মানে পুরো অফিস মতো। এখানে লেখা আছে, আরে এটা কি ভাই, ফাও টানলাম কেন এটা? চলো একটা টোকেন পেয়ে গেছি। এখানে দেখাচ্ছে দুটো, একটা নীল রঙের চার্জিং এটা ওখানে লাগবে, আর একটা লাল রঙের চার্জিং এটা এই বক্সের মধ্যে লাগবে, আর নীলটা এই বক্সের মধ্যে লাগবে। এটা আমাদের এই ঘরের মধ্যে আছে, এই ঘরের মধ্যে থেকে আমাদের খুঁজতে হবে। নীলটা এখানে পড়ে আছে, চলো নিয়ে নীলটার জায়গায় লাগিয়ে দিই। লাগিয়ে বা এটা বন্ধ করে দিই। এবার আমাদের কিন্তু এই লালটা খুঁজতে হবে। লালটা খুঁজতে গেলে এখানে এর ভিতরে নেই, এগুলোরও ভিতরে নেই, এটা তো খুলছেই না। আমাদের একটা ঘর বাকি আছে, ওই ঘরটা বাকি আছে, ওই ঘরে যাওয়া যাক। এই টেবিলের ওপরে অনেকগুলো কাপ আছে, এগুলো তো আমাদের দরকারই না। এগুলোর মধ্যে কিন্তু এই টাকা আছে, এগুলো টাকাটা কাজে লাগানো যাক। এখান থেকে টাকাটা নিয়ে এর মধ্যে দিতে হবে। এগুলোর গায়ে কিন্তু কোড লেখা আছে A2, A4, A3, কিন্তু আমাদের লাগবে C2টা, কারণ C2টাই ওখানে ফিউজ, ওটা ওখানে লাগবে। C2, এবার C2টা, আচ্ছা C2টা পড়ে গেছে, এবার এটাই ওখানে গিয়ে লাগবে। ভাই আবার সেই বাচ্চাটা চলে এলো। আরে ভাই আমি একে দুধ খাইয়ে এত দূর পর্যন্ত নিয়ে আসলাম, লাইক নিজের দুধ না, ঠিক আছে, আমি একজন ছেলে, তোমরা অন্য কিছু ভেবো না ভাই, গেমের দিকে ফোকাস করো বাস। এই মালটাকে আমাদের এমন জায়গায় রাখতে হবে যাতে এই ফিউজগুলো না খুলতে পারে। এটা দাঁড়া, তোকে আমি দেখছি, ব্যবস্থা করছি তোর, এর মধ্যে যা। এবার দেখি ভাই ফিউজটা নেই, এবার কিনতে হবে আবার এখান থেকে। C2 ছিল, C2। এবার তুই আর পারবি না ভাই খুলতে ফিউজ। এটা না, এটা না, লাইক এটা।
এবার এটা টানতে হবে। ভাই আবার আবার খুলে দিচ্ছে রে, বারবার। এবার তোকে এমন জায়গায় রাখবো ভাই, দেখিস হাতুড়ি দিয়ে তোকে মাথা ফাটিয়ে দেবো শালা।
পাঁচটা নেতে মাটি ছেড়ে শূন্যে ওঠা যায়,
হাট। আচ্ছা এখানে একটা লক আছে, লকটা আচ্ছা আচ্ছা ওখানে কিছু পাসওয়ার্ড লেখা ছিল দেওয়ালের গায়ে, আলমারির গায়ে। এখানে 17 লেখা আছে, এদিকে 43 লেখা আছে। তো এটা এখানে দিতে হবে এই লকটা। এখানে লকটা ছিল 4317, তো এখানে 4317টা দিয়ে দিই। 4317। আরে আয় রে ভাই, 7। তো চলো তালাটা খুলে গেল। এবার এটা আমাদের আনলক করতে হবে, নিয়ে বাচ্চাটাকে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। সালা অনেক জ্বালিয়েছিস ভাই তুই আমাকে, হাট সালা কুত্তার বাচ্চা। চল এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, আর বেরোতে পারবে না।
পাঁচটা নেতে মাটি ছেড়ে শূন্যে ওঠা যায়, ছটা নেতে আকাশেতে ভেসে থাকা যায়। সব ভেসে যাবে, সব ভেসে যাবে রে।
এবার এটা লাগিয়ে দিই। ভাই অনেক জ্বালিয়েছে ভাই বাচ্চাটা। এবার আমাদের কাজটা ঠিক হবে। ফিউজটা এখান থেকে লাগিয়ে দিই, আর ওদিকে মনে হয় লাগানো আছে। বাস এটা এবার টানা বাকি আছে আমাদের, টানলাম। চলো লিফটটা কোথায়? একটা লিফট আসবে মনে হয়। লে ভাই কি হচ্ছে এখানে এবার? তো আমাদের কিন্তু এই দরজাটা খুলতে হবে এখানে। আরে সেই বাচ্চাটা ভাই আবার কি করবে ঠিক নেই রে, কি করবে এবার ভাই ঠিক নেই। সেই বাচ্চাটা ইয়ার এত ভাই এত সামনে আসছে, শালা মুখটাই কেমন একটা।
দেখাবো নাকি খালি ভরি দেখাবো নাকি, দেখাবো নাকি খালি ভরি দেখাবো নাকি।
ভাই বাচ্চাটা এবার হেঁটে আসছে। ইয়ার ফাক, এ কি? আরে ভাই মনস্টার, বাচ্চাটা মনস্টার হয়ে গেছে এখন। মনস্টারটা কিন্তু আমার দিকেই আসছে, এটা আমরা যেদিক থেকে এসেছিলাম ওদিক থেকেই এবার যেতে হবে আমাদেরকে। আরে ভাই আরে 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 কোনো দরজাই খুলছে না। আরে লক হয়ে গেল, চাবিটা এখানে আছে। খোল ভাই খোল খোল তাড়াতাড়ি, পিছনে এখনো আসছে মনস্টারটা। ভাই রে ভাই এ কি ভাই, আসছে আসছে না আসছে না। আরে আসছে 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 এখানে। আরে কতগুলো চাবি, দুটো দুটো চাবি, দুটো লক খুলতে হবে এবার আমাদেরকে। একটা খুলে গেল, ওপি চল চল চল, খুলে গেল। এবার এ চাবিটা কি প্লাস মতো। আরে ভাই শিট শিট ভাই কি রে, গুড নাইট ভাই, আমার ঘুম উড়িয়ে ভাই আবার এখন গুড নাইট। আবার ভাই শুরু হবে এখানে প্রেস টু, এবার তো করেই ছাড়বো আমি ভাই, তাড়াস না। দরজাটা লাগিয়ে দিই এবার, ঠিক আছে। খরগোশটা এখানে এই একটা চাবি, এবার তো করেই ছাড়বো। আসছে ও, দরজাটা তো লাগিয়ে দিয়েছিলাম, হ্যাঁ তাও আসছে। এটা তো এই দরজাটা লাগিয়ে দিই, মানে দরজাটা লাগালেও স্লো হয়ে যাচ্ছে, মানে স্লো আসছে ও। এখানে দুদিকে চাবি আছে আমাদেরকে, এবার তো খুলেই ছাড়বো আমি। চলো এটা এখানে দিলাম, প্লাসটা এখানে লাগবে। চল ভাই, আর কিছু করতে পারবি না ভাই তুই আমাকে। চলো গাইজ ফাইনালি তো দরজাটা বন্ধ করে দিলাম ভাই। কি রে ভাই, এত ডরাও না চিজ, পুরো ডরাও না গেম। নিচে যেতে হবে আমাদেরকে। চলো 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 চলো। আর পিছনে এখনো আসছে মালটা, পিছনে মালটা আসছে রে। এই দরজাটা না, এইদিকে যেতে ভাই। আরে আরে ভাই, আরে আরে এগুলো কি হচ্ছে ভাই? এই বাচ্চাটা আসিস না, আসিস না ভাই। এই তো কি জিনিস রে, আবার কি প্রথম থেকে শুরু হবে নাকি? আরে লিফটটা আবার এনে দিল আমাদের। এই সেই খরগোশটা, কনিং বেল বেজেছে, লিফটের দরজা আবার সে ঘরের মধ্যে আমাদেরকে নিয়ে এসেছে। ভাই কি সাউন্ড হেভি ভাই। আবার আমাদেরকে বাচ্চাকে দুধ খাইয়ে বড় করতে হবে মানুষের মতো, মানে মানুষ তো হবে না ভাই, মানুষ তো না, ভূত আছে। তো একে দুধ খাইয়ে দিলাম। হাট সালা। এখানে আমাদের এই চাবিটাকে কাজে লাগাতে হবে। ওপরে একটা ঘর ছিল যেটাতে এরকম একটা চাবি লাগবে। এই যে এটা মনে হচ্ছে লিফট, না লিফট না, উপরে সিঁড়ি। ভাই আমি জানি না এটা কোথায় নিয়ে যাচ্ছে ভাই, এটা স্বর্গেই নিয়ে যাচ্ছে ডাইরেক্ট ভাই, স্বর্গের রাস্তা এটা। এখানে কতটা সিঁড়ি পেরিয়ে তাই আমরা উপরে আসলাম। আরে ভাই বাচ্চাটা হাসছে, শুনলে সাউন্ডটা? সত্যি ভাই, ভাই কতটা সিঁড়ি বেয়ে আসলাম ভাই। এখানে সেই শুয়ারের নাতিটা সই ভাই। এই বিড়ালটা টোকেনটা কালেক্ট করতে হবে ভাই। দরজার পরে দরজা, এখানে একটা ঘড়ি আছে, নিচে বই ফেলানো আছে ভাই। সেই বাচ্চাটা আবার, তেলাপোকাটা আবার চলে এসেছে ভাই। এখানে সিডি, সিডি, আরে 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 আচ্ছা, মানে টিভিগুলোর দিকে তাকালে হবে না, তাকালেই মানে আমাদের আবার প্রথম থেকে আসতে হবে এখানে। আরে ভাই সর সর ভাই, সর ভাই, সর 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 সর। আরে তো চারিদিকে টিভি আছে, কি করব ভাই এখানে? এবার আমরা মিশনটা পূরণ করেই ছাড়বো। তাহলে তুই আমার দিকে তাকাবি না, আমিও তোর দিকে তাকাবো না ভাই। তাকাস না ভাই এরকম ভাবে, তোর শালা মুখটাই দেখলে কেমন একটা হয় ভাই। তাকাস না, তাকাস না ভাই। এই তো এবার মিশনটা পূরণ করবোই আমি, যাই হোক ভাই। দরজাটা এই দরজাটা খুলতে হবে, আর নেই মনে হয়। আরে সামনে আরও টিভি ভাই, ইয়ার কতটা টিভি পার করে ভাই যেতে হচ্ছে আমাদেরকে। সিরিয়াসলি গাইস, তো আর নেই সামনে, ফাইনালি এসে গেছে। আরে সামনে ভাই বাচ্চাটা, এই সেই শোয়ারের নাতি শোয়ার জায়গা ভাই, এই ঘরটাই। সালে মাথায় এখন টিভি ফিট করেছে সালা। হাট সালে, ওটাকে নিলে হবে না, নিলেই ভাই আমাদের আবার প্রথম থেকে করতে হবে মিশনটা। যত তাড়াতাড়ি এই ঘরটা থেকে বেরোনো যায় ভাই ততই ভালো। এখানে একটা ঘড়ি আছে, আবার সেই ঘড়ি। আরে ভাই তুই সিংহাসনে বসে আছিস? তুই কোনখানের মহারাজা ভাই, তুই সিংহাসনে বসে আছিস?
स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
ये बाबूराव का स्टाइल है।
ওপরে আবার চোখ ঘুরছে ভাই। সিংহাসনটাও ভাই যে বানিয়েছে সে ভাই কি বলবো তাকে, ধন্যবাদ ভাই। আমাদের বাড়ির জন্য একটা বানাতে হবে। তো চলো, খরগোশটা ভাই সত্যি অনেক সাহায্য করেছে আমাদেরকে ভাই। আস্তে আস্তে হিপনোটাইজের মতো হয়ে যাচ্ছে, মানে ঘরটা ঘুরে যাচ্ছে আস্তে আস্তে। দেখছো তোমরা, যত যাচ্ছি তত ঘুরে যাচ্ছে ঘরটা লিটারালি গাইস। এবার কি খরগোশটা দাঁড়িয়ে গেল? খরগোশটা আমাদের মনে হচ্ছে এখানে যেতে হবে এই ঘরটার মধ্যে, কিন্তু যেতে পারছি কই ভাই? মাথা ঘুরছে ইয়ার ভাই, মনিটরটা ঘুরে যাচ্ছে আমার ভাই। এখানে পড়বো কিভাবে এর মধ্যে ইয়ার, এটা ভাই সত্যি খারাপ। আরে আরে ভাই পড়ে গেছি এর মধ্যে। লে ভাই, এটাই তো চাচ্ছিলাম, কিন্তু ভাই এবার কোথায় এনে ফেললো আমাদেরকে? কি একটা বলছে এখানে, here's a very tired boy. আচ্ছা, তা বেবিটা ভাই টায়ার্ড হয়ে গেছে, তো আমি কি করবো ভাই? আরে ফটোটা পড়ে গেল এখানে ভাই, শুরু হয়ে গেছে ভুতুড়ে কাণ্ড এখানে। ছি রে, কোথা দিয়ে কোথায় যাবো আমি নিজেই বুঝতে পারছি না। আরে এক মিনিট, এখানে সেই খরগোশটা না, সেই খরগোশটার স্টোরি এখানে শোনাচ্ছে ভাই। খরগোশটার যদি কিছু করিস ভাই তুই, খরগোশটা আমাদেরকে সত্যি অনেক সাহায্য করেছে, অনেক রাস্তা দেখিয়ে দেখিয়ে এনেছে ভাই। Let's go guys. তোমরা কিন্তু যাই বলো, বাচ্চাদের কিন্তু ভয় দেখাতে ঠিক মতো পারছে না গাইস। আমার কিন্তু ভয় লাগছে না। আরে ভাই এটা কি ভাই, আমার কিন্তু ভয় লাগেনি, যাই বলো, আমার কিন্তু ভয় লাগেনি ভাই। ক্যা বলুঁ ভাই ইসমে মে ভাই। এখন এগুলো ঘরের মধ্যে সব কি উঠেছে? এই যে আমাদের সেই খরগোশটা, এগুলো কি ভাই চুল চুল মতো ইয়ার, এই মাটি খুঁড়েও সব বেরোয়, জানতাম না ভাই। আমার মাথায় একটা হেভি প্ল্যান এসেছে ভাই, চল ভাই। হ্যাঁ তোকে আমি শোয়াবো, খুব ভালো করে শোয়াবো খাটে, চল। সত্যি ভাই তুই আমাদেরকে যা জ্বালিয়েছিস এতদিন, সত্যি এক টনে তুই যা করেছিস। আর এর মাথার চুলগুলো সালা মাটি থেকে বেরোচ্ছে, মাথায় বেরোয়নি। যা তুইও নিচে যা, যা চুলগুলো লাগিয়ে আয়,
खत्म, bye bye, tata, good bye, गया।
ঠিক আছে? এখান থেকে কিন্তু সিঁড়িটা উঠছে নিচের থেকে। ভাই এত দূর এসে গেলাম সিঁড়ি দিয়ে যেতে আর কী বা হবে। চলো তো খরগোশটাকে ফলো করা যাক। খরগোশটা আমাদের কিন্তু অনেকটাই সাহায্য করছে ভাই। একে ভাই কী আর বলবো। তো আবার কোন রাস্তা দিয়ে নিয়ে আসছে আমি নিজে। আরে ভাই ওটা কি, ওটা কি ছিল? একটা দাদু মতো বেরিয়ে আসলো ফটো থেকে। আচ্ছা দাদু না ওটা। আর এই লোগোটা কি? আচ্ছা একটা লোগো দেখাচ্ছে আমাদের এখানে। আবার পিছনে এই দরজা। আরে এখানে কিন্তু লোগোটা ছিল না, এগুলো এই দরজাগুলো ছিল না। আচ্ছা এই লোগোটা আর ওই লোগোটা ম্যাচ হয়ে গেছে, ওইটা আর এইটা। তো চলো এখানে যাওয়া যাক।
কি হবে গাইস ঠিক নেই। এবার দরজা দরজা, চারিদিকে দরজা ভাই। আরে ভাই আবার সেই এটা,
ও কাকু, কাকু, ও কাকু, কাকু।
আরে গাইস আবার সেই দাদুটা চলে এসেছে। আসছে নাকি? আসছে, হ্যাঁ ফলো করছে, পিছনে ফলো করছে। ইয়ার ভাই আবার এসে গেছে। আরে এগুলো বন্ধ করে দিচ্ছে কেন এই রাস্তা? Good night, good night, good night ভাই, গুড নাইট। চলো এবার আবার আমাদেরকে আবার প্রথম থেকে করতে হবে এটা, এখান দিয়ে যেতে হবে। এবার দাদুটা আবার বেরোবে। এই দাদুটা বেরিয়েছে। এবার তো মিশনটা কমপ্লিট করবোই আমি। এদিকে বন্ধ জানি, এবার তো মিশনটা কমপ্লিট করবোই যাই হোক। দাদু আসতে এসো, আসতে এসো। আরে এদিক থেকে বন্ধ আবার, এদিক থেকে। আরে ভাই আবার সেই দাদুটা, দাদুটা ভাই এদিকে রাস্তা এদিক ওদিক করা, মানে আমাদেরকে ঠিক রাস্তা দিয়ে যেতে হবে, বন্ধ। গাইস আরে এই দাদুটা এই দিক থেকে আসছে। এই এখানে একটা লোগো আছে, এই লোগোটা মনে করে রাখতে হবে। এই লোগোটা এই ছিল, এই যে এদিকে না, এটাও না, ওই দরজাটা। তো চলো এখানে একটা লোগো দেখাচ্ছে অ্যারো টাইপের ভাই, মানে লোগোগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এটাই মেন। দরজাটা লাগিয়ে দিই। চলো এবার এদিকে লোগোগুলো এলোমেলো করে দিচ্ছে যাতে আমি না বুঝতে পারি, কিন্তু আমাদের কিন্তু মনে আছে যে অ্যারোটা কোনটা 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 কোনটা। হ্যাঁ এইটা ছিল, এইটা ছিল। তো ফাইনালি আমরা কিন্তু এসে গেছি এর মধ্যে। চলো এবার খরগোশটা, এই তো ভাই সেই খরগোশটা আমাদের যে সাহায্য করছিল, খরগোশটা আমাদের কিন্তু রাস্তা দেখাচ্ছে, খুবই খুবই সাহায্য করছে। এই যে আমাদের আনলক হয়ে গেল এটা হার্টস, এটা নিচ থেকে যেতে হবে আমাদেরকে। গাইস লিটারালি এত ভয়ঙ্কর ভাই, মাঝে মাঝে আরে নিচে ফেলে দিল আমাদেরকে, নিচে ফেলে দিল। কি হলো এটা, ঝাপসা হয়ে গেল পুরো। আচ্ছা সেই শোয়ারের নাতিটা আবার। আরে কোথায় যেতে হবে আমাদেরকে? আচ্ছা পালাতে হবে, আমরা এখন বাচ্চা হয়ে গেছি, সালাটা এখন বড় হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছি আমরা। গাইজ পিছনে কিন্তু আমাদের তাড়াচ্ছে কিন্তু ভাই। তো জন্মদিনের গিফটগুলো, এসব জন্মদিনের গিফট নাকি এগুলো ভাই? খরগোশটাকে আমাদেরকে ফলো করতে হবে। আবার ট্রেন আসছে, এগুলো তোকে কে গিফট করেছিল রে বাচ্চা? ভাই দুধের বোতল খা ভাই, কত দুধ খাবি খা, আর তাড়াস না, আমাদের কিন্তু ফলো করছে কিন্তু বাচ্চাটা। খা ভাই দুধ খা। এটা আচ্ছা এই দরজা ভাই, স্বর্গে এসে গেছি আমরা ভাই, কি দৃশ্য ব্রো। অ্যাক্ট 2টা কিন্তু এখনই কমপ্লিট করলাম। আর যারা যারা অ্যাক্ট 1টা দেখুনি, আগের ভিডিওটা দেখে এসো আমার চ্যানেলের মধ্যে গিয়ে, খুব ভালো ভিডিও এবং ফানি টাইপেরও আছে। তো গাইজ আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক করে দিও, মানে ভিডিওটিকে লাইক করে দিও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই বাই।
হেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না।
এ ভাই ভাই, তোর চ্যানেলের নাম কি কর, সাবস্ক্রাইব করতে।